প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেই সাপ কামড় দিলে কি করতে হবে আর কি করা যাবে না। আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। সাপে কামড়ালে যা করবেন। সাপ কামড়ালে শান্ত থাকুন, অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন। সাপের কামড়ের স্থানে শক্ত করে বেঁধে ফেলুন, ফলে বিষ ছড়ানো বন্ধ হয়ে যাবে। আক্রান্ত ব্যক্তি পঙ্গুও হতে পারেন। যে কোনো সাপের কামড়ের শিকার হলেই ওঝার কাছে যাওয়া যাবে না। যত দ্রুত সম্ভব নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে হবে। চিকিৎসকের পরামর্শে নির্দিষ্ট অ্যান্টিভেনম প্রয়োগ করতে হবে। সাপটি শরীরের যে স্থানে কামড় দিয়েছে সেটি যতটা সম্ভব কম নড়াচড়া করুন। কাপড়ের গিঁট ঢিলা করুন, তবে খুলবেন না। সাপে কামড়ালে যা করবেন না। সাপের কামড়ের স্থান থেকে চুষে বিষ বের করে আনার চেষ্টা করবেন না। কামড়ের স্থান আরো কেটে বা সেখান থেকে রক্তক্ষরণ ঘটিয়ে বিষ বের করে আনার চেষ্টা করবেন না। বরফ, তাপ বা কোনো ধরনের রাসায়নিক ক্ষতস্থানে প্রয়োগ করবেন না। আক্রান্ত ব্যক্তিকে একা ফেলে রাখা যাবে না। এছাড়া বিষধর সাপ ধরা থেকে বিরত থাকা উচিত। এমনকি মৃত সাপও সাবধানতার সাথে ধরা উচিত, কারণ মৃত সাপের স্নায়ু মারা যাওয়ার কিছুক্ষণ পরও সতেজ থাকতে পারে, ফলে সাপটি আপনাকে দংশন করতে পারে।